স্বাধীনতা তোমার জন্য এক থুরথুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। কবি শামসুর রাহমানের স্বাধীনতা তুমি কবিতার এমনই এক বাস্তব চরিত্র দেখতে পেলাম এই বৃদ্ধ নারীর মাঝে। চরম দারিদ্রতায় পিষ্ট এক অশীতিপর নারী, জীবনযুদ্ধে নুয়ে পড়া এই বৃদ্ধা, নাম তার মনোবিক্রম। আমরা সত্যজিৎ রায়ের পথের পাঁচালী সিনেমায় নিঃস্ব অতি দরিদ্র এক নারী চরিত্র ইন্দির ঠাকরুনকে দেখেছি। আজ বাস্তব চোখে এমনই একজন নারীকে দেখলাম। তাকে দেখে ইন্দির ঠাকরুনের কথা মনে পড়ে গেল। মনোবিক্রম ব্রিটিশ শাসন দেখেছেন, 47-এর দেশভাগ দেখেছেন, কিন্তু 71 এসে তার জীবনকে নিয়ে গেল এক অমানিসার অন্ধকারে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় মনোবিক্রমের স্বামী চাল ডাল কিনতে স্থানীয় হাটে গেলেন, কিন্তু আর কোনোদিন ফিরে এলেন না। ছোট ছোট সন্তানদের নিয়ে চরম দুঃখ কষ্টে শুরু হলো বেঁচে থাকার লড়াই। কালের পরিক্রমায় সন্তানরা বড় হলো, আয় রোজগার করা শুরু হলো, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মনোবিক্রম এভাবেই পড়ে রইলেন। ইন্টারনেট দুনিয়া, আকাশ সংস্কৃতি, ভালো আবাসস্থল, কত কত ভালো খাবার, কিছুই চোখে দেখেনি এই অভাগী বৃদ্ধা। জন্মই যেন আজন্ম পাপ, এ কথাটিরই বাস্তব উদাহরণ এই মনোবিক্রম। জন্মের পর বাবা মা তার নাম আদর করে মনু রেখেছিলেন, কিন্তু জীবনটাই তার আদর ভালোবাসাহীন এক নিষ্ঠুর প্রাণের যাত্রা।
বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল। কত শত বিলিয়নিয়ার তৈরি হচ্ছে এদেশে, জিডিপির আকার বাড়ছে প্রতি বছর, কিন্তু মনুবিক্রমদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। একটা রাষ্ট্রের সত্যিকার উন্নয়ন হচ্ছে ওই রাষ্ট্রের প্রতিটি নাগরিকের অর্থনৈতিক মুক্তি, মৌলমানবিক চাহিদা পূরণ, আর্থসামাজিক উন্নয়ন। কিন্তু আজ চরম বৈষম্যের গ্যারাকলে পিষ্ট মনোবিক্রমরা। যে বয়সে নাতি নাতনিদের সাথে আদর সোহাগ খুনসুটিতে মেতে থাকার কথা, অথচ মনোবিক্রমের নিজের খাবারটুকু জোগাড় করতেই কেটে যায় প্রতিটি দিন। বেঁচে থাকার লড়াইয়ে ব্যস্ত থাকতে হয় প্রতিটি মুহূর্ত। প্রকৃতির রসদে প্রকৃতির মাঝেই বেঁচে থাকার উপায় খোঁজেন প্রতি মুহূর্তে। কখনো বার্ধক্যের অবসাদে ক্লান্ত হয়ে পড়েন, আবার জেগে ওঠেন, বাঁচতে যে হবে তাকে। শক্তি সামর্থ্যহীন শরীর নিয়ে ঘর গৃহস্থলীর কাজে হাত লাগান শুধুমাত্র মনের জোরে। বনবাদার থেকে শুকনো পাতা সংগ্রহ করতে হয় রান্নার জ্বালানির জন্যে। দাওয়ায় বসে পান কাটেন আর জীবনের নিষ্ফল হিসেবের অঙ্ক কষেন অবিরাম। চোখ মুখ থেকে ঘৃণা বেরিয়ে আসে জীবনের প্রতি।
সন্তানহারা মায়ের বুক ফাটা আকুতি সন্তানের স্মৃতিময় বাঁশতলায়। সেদিন কি হয়েছিল, কিভাবে তার সন্তান তাকে ছেড়ে চিরতরে পরপারে চলে গেল, কত শত কথা বলতে থাকেন সন্তানের স্মৃতিময় লাগানো গাছগুলোর সাথে, বনের পাকপাখালির সাথে। স্বামীহারা সন্তানহারা একজন মায়ের কথা শোনারও যেন কেউ নেই। চারদিকে সবাই দৌড়াচ্ছে স্বার্থের ম্যারাথনে। কারি কারি টাকা চাই, নাড়ি বাড়ি গাড়ি চাই, বিদেশে উচ্চশিক্ষা চাই, পিছনে তাকাবার সময় যে নাই। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়? আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর্মরে বাজে কত সুর বেদনায়, আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।